হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনারা ইনস্টাগ্রামে অনলাইনে থাকবেন, তবুও কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন। তো এই সেটিংটা আমি আপনাদের শেখাবো। তো তার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, ঠিক আছে? তো আপনি যদি চান যে আপনি অনলাইনে আছেন, কেউ যাতে না জানতে পারে, তাহলে এটা আপনার খুব কাজে আসবে। তো সবার প্রথমে জাস্ট আমি ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পরে দেখতে পাচ্ছেন সবার প্রথমে মেসেজ অপশানে ক্লিক করছি। ক্লিক করার পরে মিলন মৃধা আমার একটা দাদা, তো এখানে ক্লিক করছি। করার পরে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এক অনলাইনে আছে কে, দেখতে পাচ্ছেন কাকুলি মণ্ডল বলে একজন অনলাইনে আছে। তো দেখতে পাচ্ছেন এখানে সবুজ কিন্তু ওটা গোল্ড আছে, ঠিক আছে, যার মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে এরা অনলাইনে আছে, ঠিক আছে। তো এরকম কিন্তু আপনি যদি অনলাইনে থাকেন তাহলে কিন্তু তার ফোনে কিন্তু এরকম দেখাবে, কিন্তু আপনি অনলাইনে আসেন, ঠিক আছে, কিন্তু তার ফোনে এই সবুজ এটা গোল্ডটা দেখাবে না। তাহলে কীরকম হয়, সে বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন কি নেই, ঠিক আছে। তো এটা কীভাবে করবেন? তো এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পরে জাস্ট এখান থেকে প্রোফাইল অপশানে একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে থ্রি লাইন অপশান এখানে ক্লিক করে দেবেন। তো থ্রি লাইন অপশানে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মেসেজ অ্যান্ড হিস্টোরি রিপ্লেস, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো আমাদের যে মানে শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস আছে না, সে সবুজ মতো ওটা আর দেখাবে না, ঠিক আছে। তো যখনই আপনি এটা মানে বন্ধ করে দেবেন তখনই কিন্তু এটা দেখানো বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। সে আর বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন কি নেই, ঠিক আছে। সে বুঝতে পারবে যে আপনি অনলাইনে নেই। কিন্তু বন্ধুরা আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। এখান থেকে মেসেজ অপশানে আসছি। আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে দেখতে পাচ্ছেন মানে দেখাবে না, ঠিক আছে। আর কেউ যদি অনলাইনে থাকে সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে। কেননা ওদেরটাও আপনি দেখতে পারবেন না, আপনারটাও কিন্তু ওরা দেখতে পারবেন না যে আপনি অনলাইনে আসেন কি নেই, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার মাথায় রাখবেন, শুধু আপনি যে অনলাইনে থাকবেন কিন্তু ওরা দেখতে পারবেন এরকমটা কিন্তু না। তো ওরাও যখন অনলাইনে থাকলেও কিন্তু আপনিও দেখতে পারবেন না, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। তো আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন।